আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট যশোর জেলায় অবস্থিত। আর সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাভীর সাথে বাছুর, দেশি কুরাস শাহীওয়াল জাতের গাভীর সাথে বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, সেই সকল তথ্য আপনাদের দিব। আমাদের সাথেই থাকুন, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সামনে একটা খুব চমৎকার গাভী দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, সাথে বাছুর। কাকা ষাঁড় না বকনা?
বক না,
মাশাল্লাহ, বকনা বাছুর দর্শক, খামারের ভবিষ্যৎ, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
4 দাঁত,
4 দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
এখন 7 লিটার হচ্ছে।
এখন 7 লিটার। 4 দাঁতের গাভী দর্শক, 4 দাঁতের গাভী আপনারা শুনতে পেলেন। এখন 7 লিটার দুধ হচ্ছে, সাথে বকনা বাচ্চা। কয় জোড়া নেসছেন ভাই? কয় জোড়া নেসছেন?
দুটো।
এটাও আপনার? মাশাল্লাহ, এটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এটা দেশালের ভিতরে খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী। এটার সাথে ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা,
এটার সাথে ষাঁড় বাচ্চা দর্শক, অল্প দিনের বাচ্চা, সাথে গাভী। এটার দুধ কতটুকু হচ্ছে আর কয় দাঁতের গাভী?
এটা দাঁত হচ্ছে 6 দাঁত, এটা 8 লিটার হচ্ছে।
8 লিটার হচ্ছে। 6 দাঁতের গাভী দর্শক, 6 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন 8 লিটার হচ্ছে, সাথে বাছুর। আচ্ছা ভাই, এটা গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
দাম দিয়েছি 55,
55। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
না বেচা 40 হলে বেচবো, নাহলে
40। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে ষাঁড় বাছুর 40 হলে বিক্রি হবে। আর এটা চাচ্ছেন কত?
65,
65। আপনারা শুনতে পেলেন 65, শুনতে পেলেন 65 চাচ্ছে এই যে গাভী সাথে বকনা বাচ্চা দর্শক, ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 150।
150। এই যে গাভীটা দর্শক 150 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে গাভীর সাথে বাছুর আপনারা যখন কিনবেন একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দুধের গাভী সাথে বাছুর দরদাম জানাচ্ছি। এইদিকে একটা গাভীর সাথে বাছুর। কাকা ষাঁড় না বকনা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, সাদা বাচ্চা দর্শক, সাথে একটা গাভী। এ তো দেশি গাভী।
দেশি গাড়ি, দাঁতে কানে নিয়েছে আছে,
দাঁতে কয়টা? 8 দাঁত দর্শক, দেশাল জাতের 8 দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কিনা গরু না বাসার গরু?
ওই গাবে কিনা ছিল।
গাবে কিনা ছিল, এখন বাচ্চা উৎপাদন করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
গাই বাছুর সহ চাচ্ছেন কত?
আছে 110
110। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 110 চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। দুধ কতটুকু হচ্ছে?
থেকে 2.5 কেজি আছে।
2 থেকে 2.5 কেজি। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
90 হলে দিয়ে দেবো।
কত এখন কত হলে বিক্রি করবেন?
90,000 হলে দিয়ে দেবো।
90। দর্শক 90 হলে বিক্রি হবে। চৌগাছার হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবি সাথে বাছুর চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
আল্লাহ ভালোই রাখছে। আজকে কয় জোড়া আছে গাবি?
4 জোড়া।
4 জোড়া, এখানে এক জোড়া। ষাঁড় না বকনা গাবির সাথে?
7 7।
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা। এই যে গাভী, গাভীটার সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার, যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। কি জাতের গাভী?
এই যে জার্সি, জার্সি
জার্সি। দুধ কতটুকু পাচ্ছেন?
কেজি 5 খাবে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে জার্সি জাতের গাভী। গাভীটা দেখতে পাচ্ছেন, কেজি 5 দুধ হবে বলতেছে। কেজি 5 কিনা গরু না বাসার গরু?
কিনা গরু, কিনা গরু।
মানে ব্যবসা করেন তাই তো? আচ্ছা, ষাট বছর সহ চাচ্ছেন কত?
দাম তো 1,35,000।
1,35,000। শুনলেন দর্শক, 60 বছর সহ চৌগাছার গরুর হাট থেকে 135 চাচ্ছে। 6 দাঁতের গাভী, কত হলে বিক্রি করবেন?
115-20 হলে বেশি হল।
আচ্ছা আচ্ছা, এখনো দাম পেয়েছেন কত?
ও 15 10।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। 110 দাম পেয়েছে বলতেছে, 15 হলে বিক্রি করবে। আসলে অনেকেই বলে, আপনারা একটু নিজেদের মতন করে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গাভীর সাথে বাছুর কিনতে আসে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা? এড়ে এড়ে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। শুনলেন দর্শক, 2 দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। বাছুরটা মূলত দেশাল। আচ্ছা ভাই, দুধ কতটুকু আছে?
ওই 1 কেজি করে হয়।
চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
ও চাষি আছে 100, বেচা কিনা হবে 95।
চাচ্ছে 100, বেচা কিনা হবে 95।